একটা কথা বলছি, কথাটা হচ্ছে বিগত দিনে কোনো এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে তোমার গতর নিয়ে তুমি কি করবে না, গতর মানে এই চেহারার কথা বলছে। তো তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলছি। বিষয়টা হচ্ছে, প্রথমত নবীজি বলেছেন যে তোমাদের শরীরকে সতেজ রাখো, সুস্থ রাখো, তার জন্য ডেফিনেটলি ওয়ার্কআউটের দরকার আছে। আগের দিনে নবীজির সময় অন্য অন্য পদ্ধতি ছিল, কিন্তু এখন পদ্ধতি হচ্ছে জিম, ওয়ার্কআউট, এই সমস্ত কিছু। তো আমি যে ব্যক্তি আমাকে কমেন্টস করেছে তাকে আমি বলছি যে ভাই, তুমি তো গাঞ্জা সেবন করো মনে হয় রাত দিন 24 ঘন্টা, তো শরীরকে যত্ন নেবো না তা কী করবো? তোমার মতো গাঞ্জা সেবন করবো? তো তোমার মতো যদি আমি গাঞ্জা সেবন করতে শুরু করে দিই তাহলে কী হবে জানো তো? শেষ জীবনে গিয়ে সেজদা দেবো, কিন্তু সেজদাটা সেজদা হবে না, শুধুমাত্র কুকুর বিড়ালের মতো মাথা নত করা হবে। তো যুবক বয়সের চেহারাটাকে সুন্দর রেখে সেজদা দাও, তার মূল্য আল্লাহ পাকের দরবার শরীফে অনেক অনেক বেশি, বুঝতে পারলে? তো বিষয়টা হচ্ছে, যারা যারা ওয়ার্কআউট পছন্দ করো আর সুস্থ শরীর যারা ডিজার্ভ করো, তো তাদেরকে বলবো যে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবথেকে বড় বিষয় হচ্ছে, যারা এই ধরনের কমেন্ট করে তারা না নিজেরা কিছু করতে পারে, না কাউকে কিছু করতে দেয়। ওদের কাছে চিন্তা ভাবনা হচ্ছে ধর্ম মানে শুধু নামাজ, রোজা, হ্যাঁ, এই সমস্ত কিছুর মধ্যে, বাকি আর কোনো কিছুতে ধর্ম নেই। ব্যাপার হচ্ছে সুস্থ শরীর একটা আল্লাহ পাকের পাঠানো একটা বড় নিয়ামত, এটা আমাদের কাছে একটা বড় আমানত। সে আমানতটাকে ঠিকঠাক করে রাখার দায়িত্ব আমার। তাই আমি আমার শরীরকে যত্ন করি, ভালোবাসি, আর সুস্থ শরীরে ইবাদত করলে আল্লাহর কাছে অনেকটাই গ্রহণযোগ্যতা পাওয়া যায়, বুঝতে পারলে? যদি না বোঝো তাহলে বাড়িতে বসে বসে পোগো দেখো।